এই জমিনের বুকে আপনি কিভাবে সফল হন, আপনার নাম দুনিয়ার বুকে কিভাবে ছড়িয়ে পড়ে, আপনার ভবিষ্যৎ কিভাবে উজ্জ্বল হয়, আপনার সফলতার রাস্তা কিভাবে সুন্দর হয়, আপনি একটা ব্যর্থ মানুষ, সেই ব্যর্থ মানুষটা কিভাবে সফল হইতে পারেন, একটা সফল মানুষ হিসাবে জগতে প্রতিষ্ঠিত হইতে পারেন, এই বিষয়ে যে লোকটা আপনাকে সুন্দর পরামর্শ দিব, নিঃস্বার্থভাবে পরামর্শ দিবে, আপনাকে সফলতার পথ দেখিয়ে দিবে, আপনার প্রতিটি ভুল পদক্ষেপ যে শুধরায় দিবে, সঠিক পথ দেখায় দিবে, আপনার প্রতিটি ক্ষেত্রে তার অবদান থাকবে, যেই মানুষটি আপনাকে সব সময় ছায়ার মতো থেকে আপনার পথকে বাতলায় দিবে, একটা সময় এই মানুষটাই আপনার শত্রু হয়ে দাঁড়াবে। আপনি আমার কথা মানেন আর না মানেন, বাস্তবতা এটাই। হইতে পারে আপনার সাথে এরকম ঘটনা ঘটে নাই। যেই মানুষটা আপনার সফলতা চাইবে, যেই মানুষটা চাইবে যে আপনার নাম কিভাবে সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়ে, আপনার সুনাম ছড়িয়ে পড়ে, আপনি একটা প্রতিষ্ঠিত মানুষ হিসাবে মানুষের কাছে পরিচিতি লাভ করতে পারেন, আপনার ব্যর্থতা, আপনার পিছনের বেদনাময় অতীত সমস্ত কিছু জাইরা ফালায়া আপনি যখন নাকি একটা সফল মানুষ হিসাবে পরিচিত হইতে পারেন, এই পরামর্শটা যেই মানুষটা দিব, আরে আপনাকে সফল হওয়ার জন্য যেই মানুষটা সর্বাত্মক চেষ্টা করব, একটা সময় এই মানুষটাই চাইবো আপনি যখন সফল হয়ে যাইবেন, সফলতার দ্বার প্রান্তে চলে যাইবেন, তখন এই মানুষটাই চাইবো আপনাকে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামানো যায়। এটা একটা বাস্তবতা, জগতের একটি তিক্ত বাস্তবতা। হয়তো আপনার সাথে এরকম কিছু ঘটে নাই, অনেকের সাথে ঘটছে। বাস্তবতাকে মেনে নিতে হয়। বাস্তবতা যতই তিক্ত হোক না কেন, শুনতে যত খারাপ লাগুক না কেন, বাস্তবতা মেনে নিতেই হয়। তাই একটা কথা বলবো, সব সময় অন্যের উপর নির্ভরশীল হয়েন না, নিজের বিবেক বুদ্ধিকে কাজে লাগান। একটা সময় আপনার যখন নাকি বিবেক বুদ্ধি কিছু বুঝবেন না, অবুঝ থাকবেন, সামনের দিকে কীভাবে চলবেন এটার জন্য আপনার কোনো বিবেক বুদ্ধি থাকবে না, কোনো কিছু পাইবেন না, দিশে হারার মতো পথ চলবেন। এই মানুষটাই আপনাকে দেখাই দিবে, এই মানুষটা আপনাকে পথ দেখাই দিবে, এই মানুষটা আপনাকে A to Z সব কিছু ঠিকঠাক করে দিবে। কিন্তু একটা সময় এই মানুষটাই আপনার শত্রু হয়ে দাঁড়াবে। বাস্তবতা বড় কঠিন ভাই, আপনাকে মেনে নিতে হবে। এই জন্য নিজের প্রতি আত্মবিশ্বাস রাখেন। মানুষ সারা জীবন আপনার পাশে থাকবে না, আপনার বিশ্বস্ত মানুষগুলো একসময় আপনার শত্রুতে পরিণত হবে। আর যখন নাকি আপনি সফল হবেন, তখন আপনার শত্রুগুলো ওনাদের স্বার্থের কারণে আপনার পক্ষে চলাফেরা করবে, আপনার পক্ষ অবলম্বন করবে, ওনাদের স্বার্থের কারণে, অন্য কোনো কারণে না।